এই দীপঙ্কর।
জি স্যার।
এদিকে আসো।
সালাম আলাইকুম স্যার। আসবো স্যার?
ওয়ালাইকুম সালাম, এদিকে আসেন।
স্যার ডাকছেন স্যার?
জি, ওই যে কালকের যে দুজন লোক আসছিল না বরগুনা থেকে, ওই লোক দুইটারে ডাক দিয়ে নেন।
জি স্যার। আচ্ছা।
আমি দেখাইতেছি।
আচ্ছা স্যার, আসি স্যার।
ঠিক আছে, যান।
সালাম।
আচ্ছা।
ধুর স্যার, এত জ্বালা সহ্য হয়? সারাদিন দৌড়াদৌড়ি ভালো লাগে না। এ বরগুনাতে দুইজন বলে লোক আসছো, কই তোমরা?
জি ভাই, এই তো।
এ আইসো কি ঘুমাইতে? ক্লাস চলো, ক্লাস চলো।
শুরু ক্লাস শুরু হয়েছে?
হ্যাঁ, ক্লাস শুরু হয়েছে, তোমাকে আসো।
এ হৃদয়, এ হৃদয়, এ ল তো ক্লাসের দিকে ল।
এ সবাই আসো, স্যারে ডাকে, আসো।
জুতা টুতা গেল কি? ওরা তাড়াতাড়ি টুপি মুপি তো পরে গেছে। নামাজ পড়ছে সকাল, তাড়াতাড়ি তাড়াতাড়ি গেঞ্জি মেঞ্জি গায়ে দিকে আয় তাড়াতাড়ি। তো গেঞ্জির কলার মালার ঠিক করে লিস। এবার কলার ঠিক কর হৃদয়, যাবি ক্লাস করতে কি শুরু হচ্ছে?
এ তাড়াতাড়ি চলো, স্যার রাখছে, স্যার রাখছে।
আচ্ছা
একবার হ্যাঁ।
ঘুমই স্যার।
অবস্থা।
এই গাড়ি চালিয়ে নাকি আজকে একদিনই শিখাইবে?
এটা ওই যে প্রশিক্ষণ চলতেছে দেখো না, এই তো এই মনে হয় আঁকা বাঁকা মোড় আছে না, এই দেখাইতেছে।
বেটা তোরা আইসো, আইয়া ক্লাস মেলাস করো না, বাসায় যাই বইয়ে খাও।
কালকে তো জিগাইলাম না, কয় মাস বই শিখাইবে এখন?
এই শিখাই মানে কয় মাস আর 2 মাস আছে, বেটা ফুল ড্রাইভার হয়ে যাবি। দেখো না কি সুন্দর গাড়ি, দুইটা গাড়ি, ওই একটাই একটা। এই দেখছো গাড়ি কত সুন্দর চালাইতেছে, ড্রাইভার হয়ে গেছে।
দূর।
স্যার আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
স্যার আইতে পারি?
আসেন।
স্যার আজকে এই ক্লাস করাইবেন না?
অবশ্যই ক্লাস করাবো। এই যে লোকজন আসছে আরো আগে, আপনারা শুয়ে থাকলে কাজে নেই।
স্যার ওই
স্যার মোরা তো জানি না।
জানেন না যে বাম সাইডে ক্লাস চলতে আছে, আমি ডাক দিয়ে বলে দিতে আছি, আপনারা ক্লাসে যান।
টাইম দেখি নাই তো, মোবাইল টিপছিলাম।
এই জাহিদ স্যার, এদিকে আসেন।
এই পাশ
তো ক্লাসে নিয়ে ক্লাস করান, ক্লাস করাইয়া গাড়ি দেখান, গাড়ি চালাবেন, সবকিছু শিখেই ঠিকই না।
আচ্ছা, ঠিক আছে, চলেন চলেন,
যান, এখন নিয়ে ক্লাসে চলে যান।
এবারে এই না একটু হইলে হ্যাঁ ওই কুত্তি কুত্তি ওই চিহ্ন সব বড় মাইয়ারা পড়া সবাই দেখে এই হে হে গাড়ি চালান,
যে মাইয়েরাও আছে এই যে।
যাও যাও সামনে যাও, ক্লাসে ঢুকো।
এইটাই ক্লাস ভাই। সে দেখো না সবাই এই বইও পড়ছে, খালি নাই, সিট কিছু নাই।
এখন বলেন আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আচ্ছা, বলতে বলতে আমাদের ক্লাস তো চলতেই আছে। তো আজকে যেহেতু বাইরে গাড়ি চলতেছে, আমরা বিআরটিএ তে সবসময় জিগজ্যাগ পরীক্ষাগুলো সবসময় দিয়ে থাকি। জিগজ্যাগ ওটাকে বলা হয় স্পার্কিং অথবা জিগজ্যাগ। তো আমরা আজকে ওইটা দেখবো।
আর এই হচ্ছে যে জিগজ্যাগ বা স্পার্কিং, এটা হচ্ছে আর একটু হ্যাঁ চলেন আজকে আমরা তাহলে ওইটা শুরু করি প্র্যাকটিক্যাল। আসেন।
আমি সামনে চালাচ্ছি না, কিছু ভালো চালাচ্ছি।
পারবা না তুমি, হুজুর মানো না, হুজুররা পিছনে ভালো চালাচ্ছে।
স্টিয়ারিংটা কাটাও, স্টিয়ারিংটা কাটাও। ওই খুঁটিটা যতক্ষণ না বের হবে ততক্ষণ স্টিয়ারিং কাটাবা। যদি খুঁটিটা বের হয়ে যায় তাহলে তুমি ব্রেক করবা। এদিকে কাটো।
দেখবেন যাইবে গাছ গাছ গাছের মধ্যে দেবেন মাটি। ও মগো কয় পাগল ছাগল।
নারী পুরুষ সমান অধিকার, বুঝবি না? দেখি না আবার চালাইয়ে দেখতি না।
চালাই দিন আমি। কেমনে চালাই? হ্যাঁ হ্যাঁ জান বুঝ মনে হয়নি যাইয়া কুড়ের কুড়ি উড়াই দেবে না রে, এই সময় দেখ মনে।
এই আছে কয়জন? এ তুমি চালাও না? ওঠো, এই তোর নাম। যে কয়দিন আসো ভালো কায়দা একটু মন দিয়ে এরপরই করো। যাও। হ্যাঁ আসো, তোমাকে দুজনের দেখাই দি, আসো।
Loan sir, loan.
হ্যাঁ তুমি ওঠো, একজন ওঠো, আমি বাম সাইডে বসতেছি।
জি স্যার।
হ্যাঁ গিয়ার দাও। হ্যাঁ যাও, আস্তে যাও, যাও যাও যাও। এই তুমি আসো, এই তুমি আসো, আসো আসো আসো, তা তুমি আসো। নাও। ডাইনে বামে খেয়াল রাখতে যাইও, ঠিক আছে?
জি স্যার।
এই লুকিং গ্লাস ওই লুকিং গ্লাস খেয়াল রাখো। দেখো দোনো দিকে দেখো।
এ বেটা ভালোই তো চালাইলাম, তো ড্রাইভার হয়ে গেছি, তোর কি খবর হয়?
মুই অল্প একটু একটু পারবি।
নাই পারছ।
হয়।
এখন
জি স্যার।
রাস্তায় ভালোভাবে সুন্দর করে গাড়ি চালাইও, কোনো গাড়ির সাথে আবার মারিটের দিও না, ঠিক আছে?
না স্যার। জি স্যার।
রাস্তার সাইন টাইন সব দেখে টেখে যেরকম দেখাইছি সুন্দর করে গাড়ি চালাইও, আল্লাহ নাম লাইয়া যাও।
জি স্যার।
হ্যাঁ? দোয়া রইলো তোমাদের সবার জন্য।
আচ্ছা ওকে। জি স্যার, দোয়া করে দিন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি স্যার, ধন্যবাদ। আল্লাহ।
ড্রাইভার তো এই গেছে, কি সুন্দর দেখছো সবসময়।
আরে বেটা কত কাহিনী হইলে গাড়ি চালাইনে লইয়া। স্যারে অনেক ভালো কিছু শিখাইছে।
মন করা লাগবে। এবার মোরা হবে শিখা আমার কয়টা দিন পর অজানা।
হ্যাঁ।
হ্যাঁ।
এরা ওই মেম্বারের পর তো কইলে কত কথাই তো কইলে।
খোল খোল। আর বেটা ও যা ও বোঝে কিছু।
দেখা মনে।
হালার ফালা কেডা রে?
কেডারে মন নাই, কেডারে সেগাইলি না ড্রাইভার হইতে মুখি না। এখন দেখছো, দেখ দেখ চেহারা দেখ ভালো মতন।
রে হালার ফালা কেমনে কি করলি?
কিছু বলে হইবে না মুখের দেখছো হইছে না না হইছে।
হালার ফালা, হালার ফালা কেমনে কি করলি?
চশমা কয়টা তো
এ বেড়া, এ ঠেল কেমন এখন?
কি রে বেটা কেমনে কি করলি তোরা?
মাথার ছাদের তো চুল হালাই দিছে, হরছে কি
হ্যাঁ
হ্যাঁ হইস কি?
দেখছো পারি না না পারে এই মোরাই দেখছো এই গোল স্টারি ড্রাইভার হয়ে গেছে, ড্রাইভার সাহেব কবি হানাত গনে।
কি?
কেমনে কি ইয়া?
কেমনে কি বুঝবি তুই কেমনে কি? এরপর একজন তোরা চালাই নিয়ম আইস চালাই না তোর হিয়ে মানে বিশ্বাস করলি না।
কেমনে রে ধরে কেমনে? হ্যাঁ?
আয় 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 তুই আয়।
এই দেখছো এই কত কত কিছু সিস্টেমের মধ্যে বোঝো কিছু।
কেমনে ধরে? হ্যাঁ?
আবার চাপ দেয় তুই বোঝো ফাংশন মাংশন হলে গেলে এটির কত দাম, এটি দামি জিনিস সব। সর সর তোর লাগা আদারের পাশার পুরো সময় নেই আমার হলো।
সর ল ল আমার কাম আছে, ল
হালার
হ্যাঁ কাম
বাদ দে।
ফালারা খাইছে কামটা করলি কেমনে?
আছে, ওগুলা আষাঢ়ের পাশার পড়ানোর সময় নেই।